শিলিগুড়ি শহর লাগোয়া কিরণচন্দ্র চা বাগানে নাবালিকা ধর্ষণের ঘটনায় ইতিমধ্যে সন্দেহভাজন ধর্ষককে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে নিয়ে আসতেই আদালত চত্বরে দার্জিলিং জেলা মহিলা সমিতির নেতৃত্বে বিক্ষোভ দেখাতে শুরু করেন কিরণচন্দ্র চা বাগানের শ্রমিকেরা। ধর্ষণকারীর কঠোরতম শাস্তির দাবি তোলেন তারা। এদিন আদালত চত্বরে উপস্থিত প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ সমন পাঠক সহ মহিলা সমিতির সদস্যা ও কিরণচন্দ্র চা বাগানের শ্রমিকেরা কি বলেছেন শুনুন।
के लिए इंसाफ मांगने आए हैं कि उसका घर परिवार वाले के लिए भी इंसाफ चाहिए। अगर वो छूट गया तो हम लोग के लिए बहुत खतरनाक साबित हो सकता है।
एक बच्ची के साथ में हमारे गांव में ऐसा हुआ है, इसके वजह से पूरा गांव डरा हुआ है। कल को अगर उन्हें सजा नहीं मिलती है, कल हम लोगों के साथ किसी के साथ भी ये सब हो सकता है। बच्चे स्कूल जाते हैं, ट्यूशन जाते हैं, कोई ऑफिस जाता है, कोई कंप्यूटर क्लास जाता है या फिर कोई घर से ही बाहर निकलता है, तो कोई भी सेफ नहीं रहेगा। आज उन्हें सजा नहीं मिली तो कोई से कोई भी गांव का एक लड़की, एक बच्ची भी सेफ नहीं रहेगी। हम चाहते हैं कि उन्हें कड़ी से कड़ी सजा दी जाए, जल्दी से जल्दी सजा दी जाए। और हम चाहते हैं कि उस घटना के वजह से, उस इंसिडेंस के वजह से पूरा गांव डरा हुआ है।
কিরণচন্দ্র চা বাগানে একটা নাবালিকার উপর যে অত্যাচার হয়েছে, গ্যাং রেপ হয়েছে, তার জন্য আমরা সব মহিলারা মিলে প্রতিবাদ করছি।
हम चाहते हैं कि हम सभी को सेफ रहे, सुरक्षित रहे, क्योंकि उस अगर उन्हें सजा नहीं मिली तो किसी के साथ कुछ भी हो सकता है।
আমরা সেদিন বাগানে গিয়েছিলাম, ওর পরিবার খুব ভয় পাচ্ছে, ওদের ধমকাচ্ছে।
हम अपने गांव में ही, अपने घर में ही सेफ फील नहीं कर सकते हैं।
কড়া কড়া থেকে কড়া কঠিনতম শাস্তির দাবিতে আমরা আজকে এই আন্দোলনে যুক্ত হয়েছি।
तो हम चाहते हैं कि उन्हें कड़ी से
কয়েকদিন আগে নকশালবাড়ির কিরণচন্দ্র চা বাগানে একটি পনেরো বছরের মেয়ে, সে একজন ছাত্রী আদিবাসী, তার উপরে তিনজন দুষ্কৃতিকারী তার উপরে অত্যাচার করেছে, ধর্ষণ করেছে এবং নৃশংসভাবে ধর্ষণ করেছে। সে এখনও হাসপাতালে চিকিৎসায় দিন আছে, মানসিকভাবে একেবারে বিপর্যস্ত হয়ে গেছে। তার এই যে অপরাধীদের গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এদের দাবিটা হচ্ছে কঠোরতম শাস্তি দিতে হবে, যাতে কোনো মতেই এদের জামিন না হতে পারে। আর এরকম ঘটনা একের পর এক ঘটে চলেছে। তেইশ সালে এরকম ঘটনা শিলিগুড়িতে এবং তার আশেপাশে তিন হাজার ছিল, চব্বিশ সালে সেটা ছ হাজার হয়ে গেছে। তার মানেটা কি হচ্ছে? এই এই ধরনের ধর্ষণকারী অপরাধীদের স্বর্গরাজ্য হয়েছে শিলিগুড়ি এবং উত্তরবঙ্গ। এই যে আদিবাসী মেয়েদের যে যেভাবে ট্রাফিকিং বাড়ছে, ট্রাই আমাদের ডুয়ার্সে, দার্জিলিং, তার টেরাইতে, সমস্ত জায়গাতে যে ট্রাফিকিং বাড়ছে, এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেউ নিচ্ছে না। এটা নিয়ে অনেকেই অনেক পেপার বেরিয়েছে, অনেক গবেষকরা গবেষণা করেছে, অনেকেই, কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি বলে আজকে এই সমস্ত অপরাধীরা, দুষ্কৃতিকারীরা, এরা মনে করছে শিলিগুড়ি বা উত্তরবঙ্গ তাদের কাছে একেবারে স্বর্গরাজ্য, তারা যা করতে পারে, যা ইচ্ছা তাই করতে পারে।
আর কখনো কখনো দেখা যাচ্ছে যে বিজেপি তারা একটা ঘটনা ঘটলো, যদি অপরাধী মুসলমান হয় তাহলে তারা খুব উদ্যোগ নেয়, আর যদি অন্য কেউ হয়, অপরাধী মুসলমানও হতে পারে, অপরাধী হিন্দুও হতে পারে, অপরাধী বাঙালিও হতে পারে, অপরাধী আদিবাসী হতে পারে। সুতরাং অপরাধীদের কঠোরতম শাস্তি চাই। এটার জন্যই আজকে এই মেয়েরা সবাই এসে, আমিও, আমরা ব্যক্তিগতভাবে আমরা এটা ওদের ওদের মিছিল, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে এ এরা যে দাবিটা করছে সে দাবির প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং কঠোরতম শাস্তি দাবি।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।